আসসালামু আলাইকুম। আপনি যখন হঠাৎ করে বাইরে বের হতে চান সেই সময় আপনাদের ঝটপট রেডি হওয়া লাগে, সেই কথা চিন্তা করে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি খুবই লাইট ওয়েটের ভিতরে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফারিন হিজাব সেটটি। হিজাব দিয়ে আপনি খুবই ঝটপট রেডি হয়ে যেতে পারবেন, আবার আপনার যে পর্দা আছে সেটা কিন্তু পারফেক্টলি মেনটেন। আটটি কালার আছে, আপনাদের এই ভিডিওতে ছয়টি কালার দেখিয়ে দেবো, বাকি কালার দেখতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আপনাদেরকে আমাদের ফারিন হিজাব সেটটি ডিটেলসে দেখিয়ে দিই। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন। শুরুতে আপনারা দেখছেন ফারিন হিজাব সেটের ব্ল্যাক কালারটা, অনেক বড় হিজাব ব্যবহার করা হয়েছে। আপনারা পিছন সাইডটা দেখেন, অনেক বড় আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা তৈরি করা হয়েছে। অসাধারণ একটি হিজাব সেট হবে, পর্দা মেইনটেইনের জন্য খুবই অসাধারণ। দিক দিয়ে হাত বের করে রাখার জন্য এখানে সুইমলেস রাখা হয়েছে, আপনাদের পর্দাটা হাত উঁচু করলে হাতের সাথে উঠে আসবে না। আর এখানে হাতের এখানে খুবই সুন্দরভাবে বাটারফ্লাই দিয়ে দেওয়া হয়েছে, অসাধারণ একটা আউটলুক ক্রিয়েট করে খুবই সুন্দর একটা হিজাব হবে। তারপর রেডি হওয়ার জন্য একমাত্র এক থেকে দুই মিনিটে আপনারা চাইলে এই হিজাব সেট দিয়ে রেডি হয়ে যেতে পারবেন। এর সাথে পেয়ে যাবেন আপনারা ডবল পার্টের নিকাব। ফুল সেটের অফার প্রাইস আমি আগেই বলে দিই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে আপনারা কিন্তু মাত্র ষোলো টাকায় সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে তারপরে রিসিভ করতে পারবেন। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দেবো, শুধু হিজাব দেখিয়ে দেবো, নিকাবগুলো আপনাদের দেখিয়ে দেবো না। শুধু সেম হবে, শুধুমাত্র কালারগুলো পার্থক্য। আপনাদের পছন্দের কালার নিতে অবশ্যই স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। পরে দেখছেন হোয়াইট কালার, যারা স্কুল কলেজে যেতে চান তাদের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। আমাদের আসিয়া সেটেরও কিন্তু আমাদের হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া মুসলিমা সেটের হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখছেন অনেক বড় হিজাব তৈরি করা হয়েছে, ঝটপট রেডি হওয়ার জন্য খুবই অসাধারণ একটা কালার। এরপরে দেখছেন আর একটি প্রিমিয়াম কালার, টিল কালার যেটাকে বলে সেটা দেখছেন, খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস কালারগুলো। দেখছেন মাংস কালার, খুবই গর্জিয়াস। আপনার হিজাবগুলো সামনে থেকে দেখতে আরো অসাধারণ কালার দেখছেন, এটা হচ্ছে দুধ কফি কালার। সামনে থেকে দেখতে হিজাবগুলো আরো বেশি সুন্দর হবে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি, এটার যে প্রিমিয়ামনেস সেটা কতটা। সর্বশেষ যে কালারটা দেখছেন আমাদের আরেকটি কালার, আপনাদের পছন্দের কালারটি নিতে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। ফুল সেটের অফার প্রাইস আমি আরও একবার বলে দিই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং ষোলো টাকা ডেলিভারি চার্জে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে হিজাবগুলো পারচেস করতে পারবেন। কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। বোরকা হিজাবটা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে প্রয়োজন আপনি পরে দেখে নেবেন, তারপরে কুরিয়ারম্যানকে টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ফারিন হিজাবের আপডেট। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।